আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর নতুন এই কোর্সে আমি অ্যাকচুয়ালি জাভা, অ্যান্ড্রয়েড, এখন চাচ্ছি পাইথন বেসিক প্লাস অ্যাডভান্স, সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি সম্পূর্ণ ফ্রি এই কোর্সে দেখিয়ে দিব। মানে একটা কোর্স না, সেকশন দুইটা তিনটা হতে পারে। এক ধাপে থাকবে হচ্ছে বেসিক পাইথন, এক ধাপে থাকবে ইন্টারমিডিয়েট পাইথন, আরেক ধাপে থাকবে অ্যাডভান্স পাইথন। তারপরে দরকার হলে আপনাদের চাহিদা অনুসারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কীভাবে আমরা ব্যবহার করতে পারি বা বিল্ড করতে পারি, মেশিন লার্নিং কীভাবে ব্যাপার স্যাপার, সেগুলোই আমরা দেখে নেব। তো এখন চলুন শুরু করি পাইথন। তো আমরা যদি একটু জানি তাহলে কিন্তু অনেক কিছুই হয় যে পাইথন দিয়ে, যেমন Web Development, অ্যাপস ডেভেলপমেন্ট এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সব টুল কিন্তু এআই যত টুলস আছে সব কিন্তু পাইথন দিয়েই বিল্ড করা। তার মানে পাইথন যদি হয় এক ল্যাঙ্গুয়েজে আপনি সব কিছুই ওভারঅল কমপ্লিট করতে পারবেন। তো এখন আসেন যে পাইথন ইউজ করার যে আইডি, মানে এক একটা এক একটা আইডি থাকে, মূলত বিএস কোড দিয়ে অনেকে করে, আর পাইথনের মেইন আইডি হচ্ছে পাইচার্ম। আপনারা গুগল বা ক্রোম থেকে পাইচার্মটা ব্যবহার করতে পারবেন। আমি একটু দেখে নিই যে পাইচার্ম, ওকে, আচ্ছা পাইচার্ম। তো এই পাইচার্ম হচ্ছে জেট ব্রেন্সের একটা আইডি, ডেভেলপ করলে হচ্ছে জেটব্রেন্স। আর পাইচার্ম ডাউনলোড করার আগে অবশ্যই আপনারা পাইথনটাকে আগে ইনস্টল করে নেবেন। হচ্ছে পাইথনটাকে জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন, পাইথন ডাউনলোড, জাস্ট পাইথন ডাউনলোডটাকে এটা এখান থেকে আপনারা ডাউনলোড করে দেবেন। এটা ডাউনলোড করে এটা জাস্ট ইনস্টল করবেন, তারপরে হচ্ছে আপনারা পাইচার্মটা ইনস্টল করে নেবেন। পাইচার্মটা হচ্ছে আইডি, আর পাইথন হচ্ছে ব্যাকগ্রাউন্ডের জন্য যে আপনারা এটা করতেছেন। পাইথনটা যে আপনারা ইউজ করবেন, পাইথন ডাউনলোড করার পর যেটা হচ্ছে আপনার সিস্টেমে কিন্তু পাইথন ল্যাঙ্গুয়েজটাকে সে কনভার্ট করতে পারবে। আর পাইচার্ম হচ্ছে আইডি, সেই পাইচার্ম দিয়ে আমরা কোড করব, যেটা হচ্ছে কোডগুলা আমরা লিখব হচ্ছে পাইচার্মে। তো পাইচার্ম হচ্ছে অনেকটা এরকম, আমরা যদি একটু খেয়াল করি, পাইচার্মটা ওপেন করতেছি।
ওকে, এটা হচ্ছে আমাদের পাইচার্ম। জাস্ট ওকে, আমার এখানে কিছু সিম্পল কোড করা ছিল, তো এইগুলা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব। পাইচার্মের যে মেইন হচ্ছে এটা। তো যাই হোক, আমরা নতুন প্রজেক্ট কীভাবে ক্রিয়েট করব, এই যে নিউ প্রজেক্টে যাব, নিউ প্রজেক্টে গিয়ে নিউ প্রজেক্ট আমরা ক্রিয়েট করে ফেলতে পারি। ওকে, পাইচার্মে আচ্ছা ছোট একটা কোড আপনাদেরকে দেখিয়ে দিই। New project, PyCharm, pure Python, Python Django, এই যে রিসেট এপিআই, ওকে, এইগুলো হচ্ছে পাইচার্ম। তো ক্রিয়েট আমরা নিউতে চলে যাই, নিউ উইন্ডোতে আমরা ক্লিক করি। ওকে, এই যে আমাদের কিন্তু প্রজেক্টটা ক্রিয়েট হয়ে গেল, আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট করলাম। এখন পাইথনের মধ্যে একটু আমরা যদি একটু জাভার সাথে যদি একটু কম্পেয়ার করি, জাভাতে আমাদের পাবলিক ক্লাস লাগে, system.out.println লাগে, এইগুলো কিছু লাগবে না। পাইথনের মধ্যে জাস্ট আপনারা প্রিন্ট করে দিবেন। প্রিন্ট দেওয়ার পর জাস্ট ডাবল কোটেশনের মধ্যে হাই লিখে দিবেন। এটা যদি আপনারা রান করেন, এটা কিন্তু রান হয়ে গেল, এই যে ক্লিয়ারলি রান হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকে ইন্ট্রোডাকশন। তো আগামী ক্লাসগুলোতে একদম সম্পূর্ণভাবে কিভাবে আমরা লাইব্রেরি ব্যবহার করতে পারি, কিভাবে মানে বেসিক কিছু আমরা দেখব, কিভাবে ডাটা টাইপগুলো ব্যবহার করব এবং প্লাস সাথে এই ডাটা টাইপের মতো করে আমরা কিভাবে লাইব্রেরি ব্যবহার করে বিভিন্ন সূত্র আবিষ্কার করতে পারি। তো এই কমপ্লিট প্রজেক্টটা হচ্ছে মানে কমপ্লিট কোর্সটা হচ্ছে সম্পূর্ণ একটা ইউনিক একটা কোর্স। তো আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। তো এইটুকু পর্যন্ত আমন্ত্রণ রইল সম্পূর্ণ কোর্সের মধ্যে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।